আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে মানিক চৌধুরী মেলার এই ভিডিওটি করেছিলাম শেষ দিন, তাই ভিডিওটি আজকে আপলোড করলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটি দেখে আসি।
এমনি ভাড়া হইলো 260 টাকা, 100 200 নেও। কই আলো, কই আলো, কই আলো, কই আলো।